গ্রীষ্মের তপ্ত রোদে যখন চারিদিকে দাবাদাহে পুড়ে ছারখার, উত্তপ্ত রোদের মধ্যে পথিক যেন করছে হাঁসফাঁস। তৃষ্ণার্ত পশু পাখি ছুটে চলে একটু ছায়ার সন্ধানে। এরকম সময়ে এক ফোঁটা বৃষ্টির জল যেন ডেকে নিয়ে আসে প্রশান্তির ছায়া। যখন গ্রীষ্মের কালবৈশাখী হাওয়া বসে, পরিবেশ, প্রকৃতি, প্রাণীকুল যেন স্নিগ্ধ হয়ে ওঠে। এসো শূন্য থেকে শুরু করি, সব শুরু করি, কদম হাতে বর্ষা যাপনের কথা বলি। মনে আছে রূপকন্দলি গত বর্ষায় হয়নি, এই বর্ষায় হবে দোষ কি? স্রোতশীল জল, মাঝি মাল্লার ভাসমান নৌকায় ভেসে অথবা পাড়ার ছেলে কিশোরের জলখেলি খেলায়। ভরা বর্ষার ঝিরঝির বৃষ্টি শীতল দক্ষিণা বাতাসে কদমের গানে বৃষ্টি ভেজা খামে। বর্ষার রানী খুব সেজেছে চোখে কাজল দিয়ে, জমজমাজম বাজছে নূপুর নাচের তাল মিলিয়ে, কখনো বা কুচিপুড়ি কথাকলি কথক। হঠাৎ বাজের বিকট শব্দ আওয়াজ বুকে করে ধক ধক। মেঘের আঁচল সারিয়ে দিয়ে নাচের তালে তালে বৃষ্টি দ্বারা মাতল তুলে গাছের ডালে ডালে। চাতক হৃদয় সিক্ত হলো বর্ষার জল পেয়ে, শুষ্ক ধরা উঠল জেগে সবুজ গান গেয়ে। নদী নালা খাল বিল সব উঠছে ভরে জলে, নিসর্গ রূপ পাল্টায় প্রতিক্ষণ প্রতিপলে। কেয়া কেতকীর মাতাল গন্ধে চারিদিক গেছে ছেয়ে। বেলিকুড়িগুলো আরো দবদবে বর্ষার জল নেমে। এই তো সময় বীজ বপনের প্রস্তুতি সব সারা। মাঠে চাষি ভাই চাষ করে তাই খুশিতে পাগল পাড়া। নদীর দুকূল বাসে মাঝিদের মিঠে ভাটিয়ালি সুরে, মরমী সে সুর তুলে অবিঘাত হৃদয় অন্তঃপুরে। রূপসী বর্ষা কেন মাঝে মাঝে ধরে যে ভয়াল রূপ, বানভাসি করে কি সেই সুখ পায়, প্রশ্ন সে নিশ্চুপ।
মেঘলা আকাশ সকাল দুপুর, বৃষ্টি পড়ে টাপুর টুপুর। একলা বসে ঘরের কোণে, হাজার স্মৃতির পড়ে মনে। রিমঝিম বর্ষার দিনে কথা হয় বৃষ্টির সনে। কদম ফুল হাসে, কলমিলতা বাসে, ছেলেরা সব বাসায় বেলা, জালের উপর করে খেলা। মেয়েদের শখ পুতুল খেলা, আনন্দেতে কাটে বেলা। মেঘের ভেলায় চড়ে বর্ষা এলো ফিরে যেন আপন নীড়ে। দূর দিগন্ত বনে অদূর বাঁশি শোনে পুলক জাগায় মনে। কৃষ্ণ মেঘের ছেয়ে বৃষ্টি আসে ধেয়ে, জলকেলিতে হংসমিথুন নতুন ধারা পেয়ে। মরা গাঙে বর্ষা বাই মাঝি নাও ভাটিয়ালি গেয়ে বর্ষা এলো ফিরে। খাল বিল নদী তীরে হলো আবার প্রাণ সঞ্চার বাদল দিনকে ঘিরে। বর্ষা এলো বাড়ির পাশে, জায়গা যত আছে, ফাঁকা থাকলে সবজি রাখো ফল ফলাদির গাছে। আঙিনাতে নিম গাছ লাগাও, পেতে শুদ্ধ হাওয়া। ফুল গাছও লাগাতে পারো যেটা তোমার চাওয়া। ঔষধি গাছ লাগানো উচিত একটি হলেও বটে, সুস্থ থাকবে শরীর ও মন, হাসি থাকবে ঠোঁটে। অনাবাদি যা জমি রই তোমার মালিকানায়, কাঠগাছ দিয়ে বড় রাখো তারই কানায় কানায়। পথের ধারে পুঁতে রাখো বটপাকুড়ের ডাল, বিশ্রাম নিও ক্লান্ত পথিক করবে দোয়া ভালো। গাছ লাগিয়ে ভরাও এ দেশ, সময় দিয়া পাবে সোয়াব তুমি এই বাই সদকা জারিয়াই।